এবার বড়সড় কিছু ঘটাতে চলেছে পাকিস্তান। চীন আমেরিকার সঙ্গে আঁতাত, বড় কিছু ঘটানোর লক্ষ্যে পা বাড়াচ্ছেন শাহবাজ শরীফ। জানেন এতে ঠিক কী প্রভাব পড়বে ভারতে? পাকিস্তানের নতুন খেলায় মহাচাপে ভারত। তাহলে বড়সড় কোনো ষড়যন্ত্রের ছক কষছে নাকি পাকিস্তান? আসিম মুনিরের ভূমিকায় বাড়ছে জল্পনা। দুই দিকেই বাজি পাকিস্তানের। আমেরিকা চীনকে একসঙ্গে পাশে টানার চেষ্টা করছে পাকিস্তান। নতুন করে অভ্যুত্থানের গন্ধ নাকি কোনো কূটনৈতিক চাল? ইসলামাবাদে উত্তাল রাজনীতি। এতে কিভাবে বিপাকে পড়বে ভারত? মুনিরের দ্বিমুখী বার্তা, চীনকেও ছাড়বেন না, কিন্তু তবুও আমেরিকার ঘনিষ্ঠ পাকিস্তান। দক্ষিণ এশিয়ার স্থিতিশীলতায় আসছে নতুন ঝড়। চীন আমেরিকা আঁকড়ে পাকিস্তান ঠিক কী স্বপ্ন দেখছে? বিশ্বমঞ্চে ভারতের বিরুদ্ধে চাপ তৈরি করতে একেবারে উঠে পড়ে লেগেছে পাকিস্তান। পুরো বিষয়টিকে ভারতের হালকাভাবে নেওয়াটা কি আদৌ ঠিক হবে? কারণ ভারতের পড়শি দেশগুলোর সাথেই সম্পর্ক ভালো করছে পাকিস্তান। চীন বাংলাদেশ ইতিমধ্যে পাকিস্তানের পাশে, এখন আবার আমেরিকার হাতও রয়েছে পাকিস্তানের ওপর। তাহলে এই পরিস্থিতিতে কি করবে ভারত? দেখুন, পাকিস্তান, চীন এবং আমেরিকার সাম্প্রতিক ভূরাজনৈতিক তৎপরতা আন্তর্জাতিক অঙ্গনে এক নতুন ধাঁধার জন্ম দিয়েছে। দীর্ঘদিন ধরেই ভারত পাকিস্তানকে সন্ত্রাসবাদের মূল আশ্রয়দাতা হিসেবে বিশ্ববাসীর সামনে তুলে ধরেছে। বিশেষত ভারতীয় সেনার কৌশলগত অভিযানের ফলে পাকিস্তানের মুখোশ ক্রমশ খুলে গিয়েছে। কিন্তু পাকিস্তান তার পুরনো অভ্যাসে থেকে সরে আসার কোনো লক্ষণ দেখাচ্ছে না, বরং সে নতুন নতুন মিত্রতার পথে এগিয়ে চলেছে। চীন তো আগেই তার দীর্ঘদিনের বন্ধু ছিল, এখন আবার আমেরিকার সঙ্গে ক্রমশ ঘনিষ্ঠতা বাড়াচ্ছে ইসলামাবাদ। এই মিলিত কূটনৈতিক আঁতাতের ফলে ভবিষ্যতে বড় কিছু ঘটতে পারে বলে আশঙ্কা বাড়ছে। পাকিস্তানের অভ্যন্তরীণ পরিস্থিতি এই প্রেক্ষাপটে বিশেষ তাৎপর্যপূর্ণ। সেনাপ্রধান Asim Munir ফিল্ড মার্শাল পদে উন্নীত হওয়ার পর থেকেই নানান জল্পনা শুরু হয়েছে। পাকিস্তানের সেনাবাহিনী সবসময় প্রকৃত ক্ষমতার অধিকারী হিসেবে পরিচিত। এবার গুঞ্জন উঠেছে মুনির রাষ্ট্রপতি পদে বসার ষড়যন্ত্র করছেন। যদিও তিনি এবং পাক সরকার এই অভিযোগ উড়িয়ে দিয়েছেন, তবু রাজনীতির পর্যবেক্ষকরা মনে করছেন সেনা ও প্রশাসনের অন্দরে অস্থিরতা এবং ক্ষমতার টানাপোড়েন এক নতুন অস্থিতিশীলতার জন্ম দিচ্ছে। পাশাপাশি পাকিস্তান যেভাবে আমেরিকার সঙ্গে সম্পর্ক জোরদার করছে তা ভারতের জন্য কূটনৈতিক দিক থেকে নতুন চ্যালেঞ্জ হয়ে উঠতে পারে। Asim Munir স্পষ্ট বলেছেন, চীনের সঙ্গে বন্ধুত্ব ত্যাগ করে আমেরিকার দিকে ঝুঁকবেন না। অর্থাৎ পাকিস্তান এখন দ্বিমুখী কূটনৈতিক ভারসাম্যের কৌশল নিচ্ছে। একদিকে দীর্ঘদিনের কৌশলগত বন্ধু চীন, অন্যদিকে বিশ্বের প্রভাবশালী শক্তি আমেরিকা। উভয়ের সঙ্গে একযোগে সম্পর্ক রাখা ইসলামাবাদের জন্য লাভজনক হতে পারে। তবে এক্ষেত্রে ভারতের উদ্বেগ বাড়ছে, কারণ পাকিস্তান এই আঁতাতকে কাজে লাগিয়ে আন্তর্জাতিক অঙ্গনে তার অবস্থান শক্ত করার চেষ্টা করবে আর সন্ত্রাসবাদ ইস্যুতে ভারতের চাপকে মোকাবিলা করতে চাইবে। ভারতের দৃষ্টিকোণ থেকে সবচেয়ে বড় আশঙ্কা হলো পাকিস্তান এই নতুন সম্পর্ককে ব্যবহার করে সীমান্তে এবং আন্তর্জাতিক ফোরামে চাপ সৃষ্টি করতে পারে। আমেরিকা যদি পাকিস্তানের কৌশলগত প্রয়োজনে কোনো রকম সহানুভূতি দেখায়, তবে তা ভারতের জন্য বিরূপ পরিস্থিতি তৈরি করবে। বিশেষত আফগানিস্তান ও মধ্য এশিয়ার প্রেক্ষাপটে আমেরিকা ও পাকিস্তানের স্বার্থ অনেক সময় মিলে যায়। সেই কারণে ভারতকে একদিকে চীন, অন্যদিকে পাকিস্তান এবং পরোক্ষভাবে আমেরিকার দ্বৈত চাপের মুখোমুখি হতে পারে। তবে বাস্তবিক পরিস্থিতি এতটা একপেশে নয়। আমেরিকা বর্তমানে ভারতের সঙ্গে অর্থনীতি, প্রতিরক্ষা ও প্রযুক্তি ক্ষেত্রে গভীর সহযোগিতা চালাচ্ছে। Bureau report, Bangla digital T V.